আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানে অবৈধ বাংলাদেশিদের জন্য বড় সুখবর আসলো। মধ্যপ্রাচ্যের দেশ ওমানের শ্রমবাজারে বাংলাদেশি দক্ষ কর্মীদের জন্য আবারও খুলতে যাচ্ছে সম্ভাবনা দেওয়ার। প্রায় ১ লক্ষ অনিবন্ধিত বাংলাদেশিকে বৈধতার ঘোষণা দিতে যাচ্ছে দেশটির সরকার। ১৯৭৬ সালে ওমানে মাত্র ১১৩ জন কর্মী দিয়ে শ্রমবাজারে বাংলাদেশিদের অভিবাসনের যাত্রা শুরু হয়। oman সরকারের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ওমানে বাংলাদেশিদের সংখ্যা ৬,৯৮,০০০। তবে তাদের অধিকাংশই অনিবন্ধিত। ধারাবাহিকভাবে দেশটির ইমিগ্রেশন বিভাগের অভিযানে বিভিন্ন সময় অন্তত ১ লাখ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। বাকিদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের মধ্য থেকে যারা বৈধ প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের অধিকাংশ বেকার অবস্থায় দিন যাপন করছেন। অধিকাংশ অনিবন্ধিত এবং অধিকাংশ বেকার অবস্থায় দিন যাপন করতে যে বাংলাদেশি প্রবাসীদের অবস্থা বর্তমানে হুমকি স্বরূপ হয়ে পড়েছে। এমতো অবস্থায় গত মে মাসে oman সফর করেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। তিনি ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এরই পরিপ্রেক্ষিতে অনিবন্ধিত প্রায় ১ লক্ষেরও বেশি বাংলাদেশিকে বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এই বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বলেন, ওমানে বিভিন্ন পর্যায়ে ১ লক্ষেরও বেশি বাংলাদেশিরা অবৈধ হয়ে পড়েছেন, তাদের বৈধতা দিচ্ছে দেশটির সরকার। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা বেকার আছে তাদের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে কাজের ব্যবস্থা করা হবে বলেও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এদিকে ওমানে আবারও ৩ দিনের সফরে এসেছিলেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার। তিনিও ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের মন্ত্রীবৃন্দদের সঙ্গে বৈঠক করেন এবং ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ বা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে তারা যেন বৈধভাবে জরিমানা ছাড়াই ভিসা পতাকা আবারও নতুন করে লাগাতে পারে এই বিষয় সম্পর্কে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের মন্ত্রীবর্গের সঙ্গে বৈঠক করেন। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ারকে আশ্বস্ত জানিয়েছেন, অবৈধ বাংলাদেশিদেরকে বৈধতা দেওয়া হবে এবং যারা বর্তমানে ওমানে বেকার প্রবাসী কর্মীরা অবস্থান করতেছেন তাদের মধ্য থেকে যারা বৈধ আছেন তাদেরও কাজের ব্যবস্থা করা হবে। এজন্য অতি শীঘ্রই ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ আছেন এবং বেকার আছেন তাদের বৈধতা এবং বেকার প্রবাসী বাংলাদেশি কর্মীদের চাকরির ব্যবস্থা করা হবে। এজন্য ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন আপনাদের মধ্য থেকে যারা বর্তমানে আনডকুমেন্টেড বা ইলিগাল আছে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তাদের বৈধতার ব্যবস্থা করতে যাচ্ছে oman শ্রম মন্ত্রণালয়। এবং যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা বেকার অবস্থায় দিন যাপন করতেছেন তাদের মধ্য থেকে যারা বৈধ আছেন তাদেরও কাজের ব্যবস্থা করা হবে বলেও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার স্পষ্ট জানিয়ে দিয়েছেন। কারণ বাংলাদেশ এবং ওমানের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সৃষ্টি করতে প্রতিনিয়তই oman এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে ওমানে প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, এরপরে বাংলাদেশের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার তিনি oman সফর করেছেন। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা অতি শীঘ্রই বাংলাদেশ সফর করবেন বলেও জানা গিয়েছে। ঘোষণা দিতে যাচ্ছে দেশটির সরকার। ১৯৭৬ সালে ওমানে মাত্র ১১৩ জন কর্মী দিয়ে শ্রমবাজারে বাংলাদেশিদের অভিবাসনের যাত্রা শুরু হয়। oman সরকারের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ওমানে বাংলাদেশিদের সংখ্যা ৬,৯৮,০০০। তবে তাদের অধিকাংশই অনিবন্ধিত। ধারাবাহিকভাবে দেশটির ইমিগ্রেশন বিভাগের অভিযানে বিভিন্ন সময় অন্তত ১ লাখ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। বাকিদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের মধ্য থেকে যারা বৈধ প্রবাসী বাংলাদেশিরা আছেন তাদের অধিকাংশ বেকার অবস্থায় দিন যাপন করছেন। অধিকাংশ অনিবন্ধিত এবং অধিকাংশ বেকার অবস্থায় দিন যাপন করতে যে বাংলাদেশি প্রবাসীদের অবস্থা বর্তমানে হুমকি স্বরূপ হয়ে পড়েছে। এমতো অবস্থায় গত মে মাসে oman সফর করেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। তিনি ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এরই পরিপ্রেক্ষিতে অনিবন্ধিত প্রায় ১ লক্ষেরও বেশি বাংলাদেশিকে বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এই বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বলেন, ওমানে বিভিন্ন পর্যায়ে ১ লক্ষেরও বেশি বাংলাদেশিরা অবৈধ হয়ে পড়েছেন, তাদের বৈধতা দিচ্ছে দেশটির সরকার। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা বেকার আছে তাদের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে কাজের ব্যবস্থা করা হবে বলেও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এদিকে ওমানে আবারও ৩ দিনের সফরে এসেছিলেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার। তিনিও ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের মন্ত্রীবৃন্দদের সঙ্গে বৈঠক করেন এবং ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ বা ইলিগাল বা আনডকুমেন্টেড আছে তারা যেন বৈধভাবে জরিমানা ছাড়াই ভিসা পতাকা আবারও নতুন করে লাগাতে পারে এই বিষয় সম্পর্কে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের মন্ত্রীবর্গের সঙ্গে বৈঠক করেন। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সিনিয়র সচিব জনাব মোহাম্মদ গোলাম সরোয়ারকে আশ্বস্ত জানিয়েছেন, অবৈধ বাংলাদেশিদেরকে বৈধতা দেওয়া হবে এবং যারা বর্তমানে ওমানে বেকার প্রবাসী কর্মীরা অবস্থান করতেছেন তাদের মধ্য থেকে যারা বৈধ আছেন তাদেরও কাজের ব্যবস্থা করা হবে। এজন্য অতি শীঘ্রই ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধ আছেন এবং বেকার আছেন তাদের বৈধতা এবং বেকার প্রবাসী বাংলাদেশি কর্মীদের।